মঞ্চের উপরে মঞ্চের নিচে অনেক নাম, প্রতিকর্তা আমি দেখছিলাম রজত দা, বিকাশ দা, সমন্বয় অর্জুন, ববিন দা, সুশান্ত দা, আশিস দারা আছে, আরও যারা যারা, আমি আর অনেকের নাম করছি না। গত বছর 6-7 রাজ্য সম্পাদক হিসেবে এই দেবাঞ্জন এতক্ষণ যে অসাধারণ বক্তৃতাটা দিল, এই কথাগুলো বলার দায়িত্ব আমার থাকতো এবং প্রত্যেকবার বলা 2রা এপ্রিল সকালে বা 1 এপ্রিল রাত থেকে আমার মনে হতে থাকতো যে কি বলবো। এই একটি দিন, মানে বাকি কোনো রাজনৈতিক সমাবেশ, কোনো একটা প্রচণ্ড হই হট্টগোল করতে হবে, একটা পুলিশের সাথে দেখে নেবো, মেরে দেবো, কেটে দেবো করতে হবে, সেগুলো একরকম হয়। কিন্তু যার সাথে 2রা এপ্রিল 2013 পর্যন্ত ধর্মতলা ডোরিনা ক্রসিং ক্রস করা পর্যন্ত একসাথে স্লোগান দিয়েছি, তারপরে আমরা কেউ কেউ আটকে গেলাম, কেউ কেউ বাসে উঠলো, কেউ কেউ আটক হলো, গ্রেপ্তার হলো, আর আধা ঘন্টার মধ্যে খবর ছড়িয়ে গেল যে টালিগঞ্জের কলকাতা জেলার রাজ্য কমিটি মেম্বার, ছোট মতো দেখতে মিষ্টি যে ছেলেটা, ওর মাথায় খুব চোট হয়েছে, কান দিয়ে রক্ত পড়ছে, হাসপাতালে নিয়ে যাচ্ছে। আমাদের হাতের সামনে, চোখের সামনে খুন হয়ে যাওয়া আমাদের নেতা সুদীপ্ত গুপ্ত। আমাদের শহীদ দিবসে বলতে হয়, আমি ব্যক্তিগতভাবে আনিসের সাথেও আমার খানিকটা আলাপ ছিল। আনিসের স্মরণে কখনো বক্তৃতা করেছি, স্বপন কোলের শহীদ দিবস, সাইফুদ্দিন মোল্লার শহীদ দিবস। কিন্তু এই একটি ঘটনা যেভাবে আমাদের গোটা প্রজন্মের ভেতরটা ঝাঁকিয়ে দিয়েছিল। আপনাদের মনে আছে তৃণমূল সরকারের পুলিশ যারা 10 বছর 11 বছর আগের দিনটা যাদের মনে আছে, সম্ভবত 10ই এপ্রিল বা 9ই এপ্রিল, না মাফ করবেন, 3রা এপ্রিল পোস্টমর্টেম ইত্যাদি হয়েছে। মমতা ব্যানার্জি ততক্ষণে পিজি হাসপাতালে গিয়ে বলে দিয়েছেন যে স্মল ম্যাটার, পেটি ম্যাটার। তারপরে সন্ধ্যাবেলা সুদীপ্তদার মরদেহ নিয়ে কেওড়াতলা শ্মশান, তাই তো ঠিক বলছি তো, কেওড়াতলা শ্মশান পর্যন্ত মিছিল। মমতা ব্যানার্জির পুলিশ রাস্তার দুধারের আলোগুলো সব নিভিয়ে রেখেছিল যাতে ওই মিছিল লোকে দেখতে না পায়। এখনকার ছাত্র আন্দোলনের কর্মীদের মনে থাকার কথা না, অনেকের জানার কথা না।
সুদীপ্ত গুপ্তর মরদেহ এসএফআই অফিস থেকে বেরোচ্ছে, বেরিয়ে বিশাল জনারণ্য মিছিল নিয়ে কেওড়াতলা শ্মশানের দিকে যাচ্ছে। রাস্তার দুপাশের আলোগুলো মমতা ব্যানার্জির প্রশাসন নিভিয়ে রেখেছিল এই ভয় যে এই ভিড়, এই মিছিল, এই মিছিলের ক্রোধ যেন পশ্চিমবাংলার প্রতিটি অলিতে গলিতে সঞ্চারিত না হয়ে পড়ে। 7 দিন 8 দিন তৃণমূল কংগ্রেসের লোকেরা পাড়ায় মুখ তুলে বেরোতে পারত না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাথা নিচু করে বেরোতো যে এটা কি হয়ে গেল। তারপর দিল্লিতে একচোট নাটক টাটক করে আমাদের বামপন্থীদের 1500 রাজনৈতিক দলের অফিস ভেঙে সুদীপ্ত গুপ্তর পুলিশকে নির্দেশ দিয়ে যে এই কেসটাকে ল্যাম্পপোস্টে ধাক্কা খেয়েছে বলে সাজাতে হবে। তারও একটা বছর দুটো বছর পর সম্ভবত জাভেদ শামীম পুলিশের দায়িত্বে, মমতা ব্যানার্জির পুলিশ ঘোষণা করলো যে এটা খুন নয়, এটা হত্যা নয়, এটা ল্যাম্পপোস্টে ধাক্কা খেয়ে মৃত্যু। আমি খানিকটা হয়তো প্রসঙ্গের বাইরে চলে যাচ্ছি, আবার একেবারে বাইরে যাচ্ছি না বলেও আমার ধারণা। আমাদের ইতিহাস বইতে পড়ানো হয় চট্টগ্রাম অস্ত্রাগারটা লুণ্ঠন করা হয়েছে। সূর্য সেনরা, গণেশ ঘোষ, অম্বিকা সিং, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদাররা সবাই মিলে একটা ব্যাংক ডাকাতি করতে গেছিলেন পারলে প্রায় এই ভাব। আমরা বামপন্থীরা দীর্ঘদিন দাবি করেছি অস্ত্রাগার লুণ্ঠন নয়, ওটাকে যুব বিদ্রোহ বলো, চট্টগ্রাম যুব বিদ্রোহ। কিন্তু স্বাধীনতার পরের শাসক কিছুতেই সিলেবাসে লেখাপড়ার বইতে যুব বিদ্রোহ লিখতে রাজি হননি। পাছে চট্টগ্রামের পথই বাংলার ভারতের তরুণ প্রজন্মের পথ হয়ে যায়, ওটাকে ওনারা অস্ত্রাগার লুণ্ঠন হিসেবেই বছরের পর বছর পড়িয়ে গেছে। সেই রকমই মমতা ব্যানার্জির পুলিশেরও প্রাণপণ ইচ্ছা, সুদীপ্ত গুপ্ত একটি ছাত্র, ভালো ছেলে, পড়াশোনা করতো, কি দরকার ছিল মিছিলে যাওয়ার, আচ্ছা গেছিল গেছিল, ল্যাম্পপোস্টে ধাক্কা খেয়ে মরে গেছে, এটা দাঁড় করিয়ে দেওয়া। আমরা যতদিন বেঁচে আছি, আমাদের প্রজন্ম, আমার এখন 30-31 বছর বয়স, দেবাঞ্জন বা প্রণয় আমার থেকে একটু ছোট, প্রতিকূলতা আমার থেকে একটু বড়, বা বিক্রম এখানে বসে আছে, আপনাদের কাছে কেবল এইটুকু প্রমিস করে যেতে পারি, যতদিন বাঁচব সুদীপ্ত গুপ্তর খুনিদের ক্ষমা করব না। যতদিন বাঁচব, আরো কিছুদিন তো বাঁচবো আমরা, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, হোয়াট এভার, যার যেমন আয়ু, যতদিন বাঁচবো সুদীপ্ত গুপ্তর খুনিদের মনে করাবো যে তোমরা সুদীপ্ত গুপ্তকে খুন করেছিলে এবং তোমরা ক্ষমার অযোগ্য।
সুদীপ্তদার হত্যা প্র্যাকটিক্যালি অনেক বিতর্ক ইত্যাদি, এখন আবার এই কথাগুলো আমি বলছি কারণ 11 বছর হয়ে গেছে, প্রাথমিক আলাপ আলোচনা হয়ে গেছে, এখন আবার পুরনো কথা কিছু কিছু মনে করানো উচিত। বাসে একটা লট মব যদি আটক হয়, তাহলে তার নিয়ম হচ্ছে পুলিশের লোক সেই বাসের দরজায় দাঁড়িয়ে থাকতে হয়, যাতে কেউ ছিটকে বেরিয়ে না আসে। সে পুলিশের লোক কোথায় ছিল? প্রেসিডেন্সি জেলের কম্পাউন্ডের ভিতরে। ওই ল্যাম্পপোস্টের হাইট, এগুলো সব ঠিকঠাক দেখা হয়েছিল? এখানে আমি দেখছিলাম পিছনে আমাদের সাথে ছাত্র আন্দোলনের দীর্ঘদিনের সহকর্মী তনুশ্রী মণ্ডল দাঁড়িয়ে আছে। ওরা প্রত্যক্ষদর্শী। এখনো যদি আপনি পুরনো খবরের চ্যানেলের ভিডিও দেখেন, দেখবেন তনুশ্রীদিদের বক্তব্য, কিভাবে কি হলো, কোথায় লাঠিটা পড়লো, কিভাবে খুন হলো, সামনে দাঁড়িয়ে দেখেছে। সুদীপ্ত গুপ্ত খুন হয়েছিল এবং সেই খুনিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। বামপন্থীরা যেদিন যেটুকু সুযোগ পাবে, পরিসর পাবে অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যবহার করার, যেটুকু পরিসর পাবে আবার নতুন করে এই তদন্তের কাজ শুরু করার, বামপন্থীরা সেই দিন প্রথম যে কাজগুলো করবে তার মধ্যে একটা হবে সুদীপ্ত গুপ্তর খুনের বিচার বিভাগীয় তদন্তের দাবি করা। আমরা ভুলবো না এই জিনিস, আমরা এই মৃত্যুটাকে বয়ে যেতে দেব না। At the same time Sudipta দা আজকে বেঁচে থাকলে 11 বছর পরে কি করত? তৃণমূলের বিরুদ্ধে লড়ত, বিজেপির বিরুদ্ধে লড়ত। গতকাল এই আমার কাছে মিডিয়ার ছেলেমেয়েরা এসেছিল, বলছে নিশীথ প্রামাণিক কি বলেছে আপনি একটু উত্তর দিন। আমি বললাম, বাবা, নিশীথ প্রামাণিকের কথার উত্তর দেওয়ার জন্য আমরা রাজনীতি করতে আসিনি। গতকাল 800টা ওষুধের দাম বেড়েছে, তোমরা ওইগুলো নিয়ে কথা বলো। সুদীপ্ত গুপ্ত বেঁচে থাকলে ওইগুলো নিয়ে কথা বলতো। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কি পরিমাণ বাড়িয়েছে ওইগুলো নিয়ে কথা বলো। সাধারণ দুধের প্যাকেট কি পরিমাণ দাম বেড়েছে, দুধের দাম কথা বলো। বিদ্যুতের দাম, ওষুধের দাম, ইলেকটোরাল বন্ডে গোয়েঙ্কার কোম্পানি বাড়তি টাকা নিয়ে সেই টাকা আমার আপনার থেকে নিয়ে সেই টাকা মেরে দিয়ে তৃণমূলের ইলেকটোরাল বন্ডে জমা দিয়েছে, আমাদের ইলেকট্রিসিটির বিল চচ্চর করে বেড়েছে। একটার পর একটা কোম্পানি, ওষুধ কোম্পানি জাল ওষুধ ল্যাব টেস্টে ফেল করছে, বিজেপিকে ঘুষ দিয়ে সেই ওষুধ বার করে আমাকে আপনাকে খারাপ ওষুধ খাইয়ে সেই টাকা বিজেপির ইলেকটোরাল বন্ডে ফান্ডে জমা করেছে।
এ কেবল হিন্দু মুসলমানের প্রশ্ন না, কেবল সাম্প্রদায়িক দাঙ্গাবাজি এইসবের প্রশ্ন না, ওগুলো আছে, অবশ্যই আছে। তৃণমূল বিজেপি দুজনেরই পোয়াবারও যদি ভোটটা হিন্দু মুসলমান হয়ে যায়, ওই জন্য তৃণমূল এখন হঠাৎ প্রচণ্ড সিএএ নিয়ে রক্ষাকর্তা হয়ে গেছে তৃণমূল। যেখানে দেখছে সিএএ নিয়ে কিছু একটা যদি করা যায়, কিছু একটা, সব ছুটে যাচ্ছে হই হই করে। আমি তো এই পাশে 4টে 5টা বাড়ির পরে এক যুবকের দুঃখজনক মৃত্যুর খবর পাওয়া গেল। আমি তো সেদিন এসে বললাম, তৃণমূলের নেতারাও এসেছিলেন, যে এখন এসে নাকি কান্না কাঁদছ, ব্যবহার করতে চাইছ, কিন্তু যেদিন সিএ এর বিরুদ্ধে পার্লামেন্টে ভোট হচ্ছিল, বামপন্থীদের সাংসদ কম, তারা সবকটা লোক নাওয়া খাওয়া ছেড়ে পার্লামেন্টে সকাল থেকে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে এসেছিল। তোমার যাদবপুরের এমপি মাননীয়া মিমি চক্রবর্তী সেদিন সিএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি পার্লামেন্টে। এখন এসে তুমি যত ভোট এগিয়ে আসছে হিন্দু মুসলমান করতে চাইছো, করতে চাইবে। আমি আপনাদের বলছি, খানিকটা সাহস করে বলছি, আজকে 2রা এপ্রিল, সামনে রামনবমী আছে, সতর্ক থাকবেন সবাই। এই এপ্রিল মে মাস জুড়ে বিজেপি তৃণমূলের যৌথ ইচ্ছে হচ্ছে যে কোনো চান্সে ভোটটাকে হিন্দু মুসলমান করিয়ে দিই, বাঙালি অবাঙালি করিয়ে দিই। তাহলে আর রুজি রুটির কথা পিছনে চলে গেল, চাকরি পিছনে চলে গেল, বেকারত্ব পিছনে চলে গেল, স্কুল কলেজ লেখাপড়া, এই দেবাঞ্জন প্রণয়রা যা বলছিল, বিক্রমরা, সব পিছনে চলে গেল। ব্রিটিশ আমলে ভারতের মানুষের যে অসাম্য ছিল, মধ্যে যে অসাম্য ছিল, মোদী সরকারের আমলে তার থেকে বেশি অসাম্য বেড়ে গেছে। সে কথা পিছনে চলে গেল। এই আমার সামনে বয়স্ক মানুষ যারা বসে আছেন, মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কি ছিল, কি হয়েছে, পিছনে চলে গেল। রুজি রুটির কথা সামনে নিয়ে আমরা লড়ছি এবং আমরা বিশ্বাস করি, এই বিশ্বাস কোনো দৈব বিশ্বাসের প্রশ্ন নয়, এই বিশ্বাস রাজনৈতিক আস্থা, মতাদর্শগত বোঝাপড়া থেকে। 2রা এপ্রিল 2024 যদি এইখানে একটা এসএফআই এর, এআইএসএফ, পিএসইউ, এআইএসবির মিটিং হতো, এমনি কোনো একটা মিটিং, এবং সেই মিটিংয়ে যদি সুদীপ্ত গুপ্ত বক্তা থাকতো, সে উঠে দাঁড়িয়ে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথাই বলতো। তোলাবাজির বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে। কেন আমাদের ব্যাংকে রাখা টাকা বেচে দিচ্ছে? কেন আমাদের এলআইসি বেচে দিচ্ছে? বিজয় মালিয়া, নীরব মোদী যে টাকা মেরে চলে গেল, সেগুলো ফিরবে কবে? আমার আপনার টাকা। সুদীপ্ত সেনরা যে টাকা মেরে দিয়েছিল, আমার আপনার টাকা ফিরবে কবে?
ববি হাকিমের ঘনিষ্ঠ লোকের খাটের তলায় বা পার্থ চ্যাটার্জির ফ্ল্যাটে যে টাকা পাওয়া যায়, আমার আপনার টাকা, ওদের কাছে টাকার গাছ নেই। আমার আপনার টাকা মেরে ওরা নিজেদের পকেট ভরায়। এই কয়লা, গরু, বালি, চাকরি, লটারি, বীরপুঙ্গ ভাইপো সম্পর্কে যা যা শুনছেন আমার আপনার টাকা। ওরা টাকা মারে কিন্তু ওরা কাজ করে বলে কোনো কথা হয় না। ওরা টাকা মারে, ওরা চোর, ওরা টাকা মারে, তাই ওরা কম কাজ করে। যে টাকা মারবে না সে বেশি কাজ করবে, পরিষ্কার কথা। এই চোরেদের বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে, তোলাবাজদের বিরুদ্ধে রুজি রুটির সমস্যাকে সামনে নিয়ে আসার লড়াই, সুদীপ্ত গুপ্তদের লড়াইয়ের নির্যাস। সুদীপ্ত গুপ্তের উত্তরসূরিরা শক্তিশালী হলে কলেজগুলোতে, নেতাজিনগর কলেজে এসএফআই এর কর্মীরা দাপিয়ে বেড়াতে পারলে, সন্ধ্যাবেলা ওই যে ঘন্টাখানেক আলোচনা, সেখানে গরুর দুধে সোনা পাওয়া যায় কিনা আলোচনা হবে না, স্কলারশিপ ফেলোশিপ আলোচনা হবে, ক্যাম্পাসে কেন ডেভেলপমেন্ট ফি বাড়ছে সেইটা আলোচনা হবে, ছাত্র ভোট বন্ধ কেন সেই কথা আলোচনা হবে।